হ্যালো এভরিওয়ান, দেখেন আজকে আপনাদের সবার জন্য কি নিয়ে চলে আসছি। একদমই হচ্ছে মিল বান্ডিলগুলো দেখেন, এক কালারের মিল বান্ডিল, মিল বান্ডিলগুলো কিন্তু আমাদের চলে আসছে। এখানে কিন্তু বিভিন্ন কালার থাকবে। হ্যাঁ দেখেন, এখানে হচ্ছে আপনারা বিভিন্ন কালার পেয়ে যাবেন। দেখছেন কি সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে কালার। এক কালারের জগতে যা প্রয়োজন তা কিন্তু আমাদের এই মিল বান্ডিলগুলো থেকে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন, ভরপুর মিল বান্ডিলগুলো চলে আসছে, যেটা হচ্ছে আমাদের এক কালারের মিল বান্ডিল। দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের মিল বান্ডিল। দেখছেন প্রচুর পরিমাণে মিল বান্ডিল কিন্তু চলে আসছে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন আর আমাদের কাছ থেকে নিয়ে নেবেন এই মিল বান্ডিলগুলো, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি 28 টাকা গজে। মাত্র 28 টাকা গজে আপনারা এক কালারের এই মিল বান্ডিলগুলো পেয়ে যাবেন। এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো নেক্সট। দেখেন এগুলো হচ্ছে আমাদের খুব সুন্দর সুন্দর বান্ডিল বান্ডিল করা প্রোডাক্ট, যেগুলো আমরা এখানে হচ্ছে একদম বান্ডিল আকারে রেখেছি, যেগুলো আমরা আপনাদেরকে দিব অনলি 8 টাকা গজ। দেখেন 8 টাকা গজে আপনারা এই সুন্দর সুন্দর বান্ডিলগুলো পেয়ে যাবেন। হ্যাঁ এখানে হচ্ছে 100 গজ 200 গজ রয়েছে। দেখেন 8 টাকা গজে আপনারা কি পাচ্ছেন। হ্যাঁ এখানে হচ্ছে ভরপুর প্রোডাক্ট রয়েছে, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 8 টাকা গজ। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন আর আমাদের কাছ থেকে 8 টাকা গজের এই সুন্দর সুন্দর কাপড়গুলো নিয়ে নেবেন। হ্যাঁ এখানেও কিন্তু আমাদের খুব সুন্দর ভিন্ন ভিন্ন প্রিন্ট প্লাস হচ্ছে ভিন্ন ভিন্ন কালার থাকবে, ভিন্ন ভিন্ন প্রিন্ট, ভিন্ন ভিন্ন কালার। যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের গোডাউনটা থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু গোডাউনটা থেকে নিতে পারেন। যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করে নিতে চান তারা কিন্তু শপটা ভিজিট করে নিতে পারেন। দেখেন আমাদের গোডাউনের অবস্থা, ভরপুর প্রোডাক্ট হচ্ছে আমাদের তৈরি হয়ে যাচ্ছে। জাস্ট আপনার একটা ফোন কলই আপনার কাছে প্রোডাক্টটা পৌঁছে দিতে পারে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেওয়ার হচ্ছে আমাদের লোকেশনটা জানার বা কিভাবে প্রসেসটা করে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন, এর একমাত্র মাধ্যম। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন, প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপলোড করা প্রতিটা প্রোডাক্টের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই চলে যাবে আপনার মোবাইল অপশনে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। Good bye.